হাবড়ায় তৃণমূল কর্মী খুনে সাতজনের যাবজ্জীবন কারাদণ্ড। মামলায় পলাতক সুজিত দাসের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি।
তৃণমূল কর্মী খুনের ঘটনায় সাত অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত। এই একই সঙ্গে নগদ অর্থ জরিমানা করা হয়েছে। সাজাপ্রাপ্তদের মধ্যে এক অভিযুক্ত পলাতক থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দু হাজার আঠেরো সালের চোদ্দই মে পঞ্চায়েত নির্বাচনের দিন বিকেলে উত্তর চব্বিশ পরগনার হাবড়া এক নম্বর ব্লকের বেরগুম দু নম্বর পঞ্চায়েতের তিন নম্বর গ্রাম সংসদের তৃণমূল প্রার্থী বিপ্লব সরকারকে জামতলা এলাকার তৃণমূল কার্যালয়ে গুলি করে খুন করা হয়। প্রকাশ্য দিবালোকে এই খুনের ঘটনায় সেই সময় রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ মোট সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট জমা দেয়, তাদের মধ্যে গ্রেপ্তার হয় নজন। দীর্ঘ সাত বছর আইনি লড়াইয়ের পর অবশেষে বৃহস্পতিবার বারাসত আদালতের বিচারক অভিযুক্তদেরকে দোষী সাব্যস্ত করে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। এই সাজা সশ্রম। একই সঙ্গে প্রত্যেককে এক লক্ষ টাকা করে জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও ছ মাস জেল।
আজকের পানিশমেন্ট অ্যানাউন্স করেছে, প্রত্যেকেরই লাইফ হয়েছে তিনশো দুইতে এবং তিনশো সাতে এক্সট্রিম ক্যাপিটাল পানিশমেন্ট দিয়েছে life. Hundred forty seven, hundred forty eight, hundred forty নাইনে পানিশমেন্ট হয়েছে এক বছর। আর প্রত্যেকেরই পানিশমেন্ট হয়েছে এক লাখ টাকা করে পার হেড, অনাদায়ে ছ মাস জেল। সব পানিশমেন্টটাই এই সব পিরিয়ডটাই কনকারেন্টলি চলবে, অর্থাৎ একসঙ্গে চলবে।
আর যে অভিযুক্ত ফেরার, যাকে পাওয়া গেল না, সুজিত দাস, তার
তার এগেনস্টে তো ওয়ারেন্ট হয়ে আছে, আনা আনা যায়নি।
তাকে আজকে আলোচনা
যেটা এখন আমাদের ডিপার্টমেন্ট চেষ্টা করছে তাকে ধরার জন্য।
সাজাপ্রাপ্তদের মধ্যে সুজিত দাস নামে এক অভিযুক্ত জামিনে মুক্তি পেয়েছিল। সম্প্রতি সে পালিয়ে যাওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এই বিষয়ে আইনজীবী বলেন,
আমরা দীর্ঘদিনের একটা আইনি লড়াই এবং এই লড়াইটায় আমরা সাফল্যমণ্ডিত হলাম এবং আমাদের সাবমিশন ছিল সোসাইটির কাছে কোর্টের বার্তা যেন রাজনৈতিক দুর্বৃত্তায়নকে রেজিস্ট করা যায়। পানিশমেন্ট যাবজ্জীবন কারাদণ্ড এবং এখনকার নিয়ম অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ড মানে হচ্ছে লাইফ ইমপ্রিজনমেন্ট, মানে হচ্ছে টিল ডেথ, এবং যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এরা জেল খাটবে এবং এটা সশ্রম কারাদণ্ড।
যদিও এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করা হবে বলে অভিযুক্তদের পক্ষের আইনজীবী জানিয়েছেন।
না, ফল্ট নেই, এটা তো পলিটিক্যাল ভায়োলেন্স থেকে কেসটা জন্মেছে। জজ সাহেব বিচার বিশ্লেষণ করে দেখলেন যে ভায়োলেন্সের ভিত্তিতে ওনার জাজমেন্টে উনি লাইফ দিয়েছেন সবাইকে।
নিশ্চয়ই অ্যাপিলে যাব। এখন বিষয়টা হলো কি, এ মামলাতে এমনি তো তেরো জন এখনও পালিয়ে আছে, ঠিক আছে, আর এরা এই কয়জন বিচার ফেস করেছে। তো সেখানে দাঁড়িয়ে এমনও দেখা গেছে যে রাজনৈতিক যে ভায়োলেন্সটা আমরা শুনতে পেয়েছি বা জানতে পেরেছি, সেই সেই সংক্রান্ত যে এভিডেন্স আসেনি কিন্তু কোর্টের কাছে।
যথার্থ এভিডেন্স আছে।
না না আসেনি, আসেনি।
তাহলে
কে ক্যান্ডিডেট সেই কাগজ আসেনি, ইলেকশনটা যে ওই দিন হয়েছিল সেই সংক্রান্ত কোনো কাগজ আসেনি। দেখা যাক, অ্যাপিলে তো যেতেই হবে নিয়ম রক্ষার জন্য।
Bureau report, news no man's land, Barasat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.